ধরেন, এটা নিয়ে সোজাসুজি নামাজ পড়বেন না?
আল্লাহ তুমি রহম করো।
আচ্ছা তো যান। হ্যাঁ, তাহলে শুনেন, সালাম আলাইকুম, কি খবর? ভালো আছেন? দেখ, কি করতেছেন নাকি? কি করতেছেন? আগে আসেন, আগে আসেন। বললাম কি করতেছেন? রাত কি কি করতেছেন?
তাহলে
সাহায্য? ও, কয় টাকা আছে আজকে?
কেমনে?
হিসেব নাই, মেলা টাকা।
না বা, হ্যাঁ, হাঁটে পাই না বা।
হাঁটে পার না। বাড়ি কোনটা চাচা?
বাড়ি করছে।
ও, কে কে আছে বাড়ির?
বাড়ি নাই।
কেউ নাই? চাচি?
নাই।
তাহলে চাচি মারা গেছে,
দুই মেয়ে আছে।
মেয়ের বিয়ে আছে না? আমি না আপনাকে না মানুষের সাথে গল্প করি চাচা, আপনাকে না মানুষ দেখলে তার সাথে না গল্প করি।
লাখ লাখ শুকরিয়া, আল্লাহ তুমি রহম করো।
আপনার সময় নষ্ট হচ্ছে না,
আমার নষ্ট হোক কি আছে?
কিন্তু আপনি না আমার নাগাল কেউ আছে গল্প করছে ইনকে ডাক দিয়ে?
না না,
হ্যাঁ, তা আমার আপনাদের সাথে গল্প করতে ভালো লাগে।
লাখ লাখ শুকরিয়া, আল্লাহ তুমি রহম।
তো এটা কি খারাপ কাজ না ভালো কাজ চাচা?
না বাবা,
ভালো কাজ। তাহলে এটা করা যাবে না? দেখে যে কয় টাকা হচ্ছে আপনার, বলেন তো।
না বা,
এই কয় টাকায় খালি কয় টাকা হবে আর? এটা কমা টাকা একদিক কি হবে? আর টাকা নেই, কোনো নোট টাকা হয়নি? হ্যাঁ, দেখি কয় টাকা। গোটো গনেন গনেন, এলে না গুল নাকি?
ভুল আছে বা।
হ্যাঁ, কয় টাকা আছে না গনেন, হামাগানা দেখান, আমি নেবো না।
না বা না, নিলে কি হলো?
না না, নিয়ে ওকে
তুমি খড়ি তুমি নিবে
আপনার টাকা নিয়ে আমি কি করবো না?
তাহলে আমি গণিত আর কিনে বা।
বুঝলে না না। ও যাই হোক, মোটামুটি ভালোই আছে নাকি?
লাখ লাখ আল্লাহ তুমি
এটাই কপালে রাখছে, এটাই মেলা নাকি?
যা আছে তাই।
হ্যাঁ
ঠিক আছে, 11 মোটা মামা,
থাক, তুলে তো।
মোটা না, ভালোই আছে।
আমি করছি গুলের কোটে না, তা আপনি চাচা গুটি মুটি করে রাখছে টাকা। হ্যাঁ,
আমি 350 হবে। হ্যাঁ সারা ভাই।
গুটি মুটি করে রাখছে, তখন ব্যাগের মতো হারাবি। তাহলে আপনি কি খাচ্ছেন দুপুরে?
ভাত খেয়েছি, ও হোটেল ভাত
কি দিয়ে কি দিয়ে খেলেন? মাছ দিয়ে খেলেন। দেখ, বাড়িতে কি খান রাত আন্দা দেয় কি?
বাস।
হ্যাঁ,
দাদা পরকার খাই।
আনতে দেয় না কেউ?
না, আনতে যায়।
কে দেয়?
বেটি আনতে।
বেটিরা দেখলে বেটিরা বিয়ে দেননি?
দিছি।
তাহলে বেটিরা
দুই বেটি ব্যথা দেওয়া।
বিয়ে দিলেন ফির বাড়িতে?
বা জায়গা না থাকে কি বুদ্ধি আছে?
ও জামাই সহ থাকে আপনার বাড়িতে? তাহলে এটা কোনো হলো? আপনি না মানুষের কাছে সাহায্য চাচ্ছে তা না, ভালো কাজ কাম করে খায়, কিন্তু জায়গা তাদেরও জায়গা জমি নেই, আপনার জায়গাতেই থাকে।
ওরা কাজ কাম করে খায়, তাহলে জায়গা জমি নেই। আমার জায়গা
যাক, জায়গা জমি আছে আপনার
না বা মিথ্যে জায়গা 600।
6 শতক। যাক,
আমি মিথ্যে কথা কই না বাবা।
না না না, মিথ্যা কথা বলা আমরা। শোনেন চাচা, যাচ্ছেন কেন?
ও
গল্প করা তো শেষ হয়নি আমার, মন খারাপ, বিরক্ত হচ্ছেন?
না না না, বিরক্ত হয়নি বা, আদায় করবো না নষ্ট।
ও হ্যাঁ হ্যাঁ, আদায় করবেন তো দাঁড়ান। আচ্ছা, এই কটা আদায় করা লাগবে না আপনাকে, যান আজকে এই কটা আদায় করেন না, বাদ দেন। আমি আপনার সাথে না গল্প করে মন চাচ্ছে আমার খুব, আমি এগুলো মানুষের সাথে না গল্প করি।
লাখ লাখ শুক্র আল্লাহ তুমি রহম করো।
দেখ, আপনার টাকা তো করে পেলাম না, আর আপনি মেলাক্ষণ সময় নষ্ট করবেন না, এগুলো দোকানে যাবেন। তা আমার পক্ষ থেকে আপনি এই দোকানে আর যাওয়া লাগবে না, আপনি নামাজ পড়বেন যান সোজাসুজি, ধরেন এটা নিয়ে সোজাসুজি নামাজ পড়বেন যান। হ্যাঁ
আল্লাহ তুমি রহম।
আচ্ছা, তো যান। হ্যাঁ, তাহলে আর দোকান করা লাগবে না। আসলে আমার এই মানুষগুলোর সাথে মিশতেই ভালো লাগে। আমি তো অনেক ধরনের মানুষের সাথেই মিশেছি, তাদেরকেও দেখেছি, আর এই মানুষগুলোর মনের কথা জানতে পারলে আপনার আত্মতৃপ্তি অন্যরকম আসবে।